বাইবেলের বর্ণনার গভীরে গিয়ে আসুন আজ আমরা দেখি মানুষের পতনের পর ঠিক কী ঘটেছিল। বিশেষ করে সর্পের ওপর, মানে শয়তানের ওপর যে অভিশাপটা নেমে এলো, সেটার আসল মানে কি আর এর ফলাফল মানে কতদূর গড়িয়েছিল। আমাদের হাতে যে সূত্রগুলো আছে, মানে বাইবেলের বিভিন্ন অংশ, সেগুলো থেকেই আমরা এই বেশ জটিল কিন্তু ইন্টারেস্টিং বিষয়গুলো সহজভাবে বুঝব।
হ্যাঁ, ঠিক তাই। আজকের এই আলোচনা জুড়ে আমরা দেখব আদি পুস্তকে সর্পের উপর যে অভিশাপটা দেওয়া হলো, সেটা শুধু মানে তার মধ্যেই আটকে থাকেনি। এটা কিন্তু জুড়ে আছে পৃথিবীর অভিশাপের সাথে। মানে এই যে আমরা দেখি কাঁটা গজায়, আগাছা হয়, সেটার সাথে। আবার মানুষের যে শারীরিক পরিণতি, সেটার সাথেও এর একটা যোগ আছে। ধরুন পৌলের লেখায়, বিশেষ করে রোমিওদের কাছে লেখা চিঠিতে আমরা যে মানুষের ভেতরের লড়াই, পাপ আর মৃত্যুর কথা পড়ি, সেটাও এই বড় ছবিটারই একটা অংশ। আমরা সব কিছুকে একসাথে মিলিয়ে দেখার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে শুরুতেই দেখি এই সূত্রগুলো শয়তানকে ঠিক কিভাবে দেখিয়েছে। তাকে তো প্রায় একজন প্রবঞ্চক, মানে ধোঁকাবাজ হিসেবেই দেখানো হয়, তাই না? যেমন যোহানের সুসমাচারে তো তাকে সোজাসুজি মিথ্যার জনক বলা হয়েছে। আবার থেসালোনিকীয়দের চিঠিতে আছে সে নাকি মিথ্যে অলৌকিক কাজও করতে পারে। এমনকি পুরনো নিয়মে ওই যে রাজাবলির কাহিনী, সেখানেও তো দেখি ঈশ্বরের অনুমতি নিয়েই এক মিথ্যাবাদী আত্মা ভাববাদীদের ভুল পথে নিয়ে যাচ্ছে। এর মানে কি এটাই যে শয়তানের প্রধান অস্ত্রই হল এই ধোঁকা দেওয়াটা?
একদম, আপনি ঠিকই ধরেছেন। সূত্রগুলো খুব পরিষ্কার করেই বলছে, শয়তানের প্রধান কাজই হল মানুষকে সত্য থেকে দূরে রাখা, ধোঁকা দেয়া। যেমন ধরুন পৌল করিন্থীয়দের লিখছেন যে এই জগতের দেবতা, মানে শয়তান, সে অবিশ্বাসীদের মন এমনভাবে অন্ধ করে দিয়েছে যাতে তারা ঈশ্বরের মহিমার যে আলো সেটা দেখতে না পায়। আবার যিশু নিজেও একটা গল্পে বলেছিলেন না, কেউ যদি ঈশ্বরের বাক্য শোনে কিন্তু ঠিকমতো না বোঝে, তাহলে শয়তান এসে সেই কথাগুলো মন থেকে একরকম ছিনিয়ে নিয়ে যায়। তার আসল উদ্দেশ্যটাই হল মানুষ যেন ঈশ্বরের পরিকল্পনা বা তার কথার আসল মানেটা ধরতে না পারে। সে বলতে গেলে ধুলো উড়িয়ে দিয়ে সব ঝাপসা করে দিতে চায়।
এই ধোঁকাটাতে পা দেয় তাদের কি হয়? আমার মনে পড়ছে তিমথির কাছে লেখা চিঠিতে পৌল সাবধান করেছিলেন যে শেষ সময়ে কিছু লোক এই ধরনের ভুল আত্মার কথায় কান দেবে, বিশ্বাস থেকে সরে যাবে। আবার এফিসীয়দের চিঠিতেও তো বলা হয়েছে তারা যেন এই জগতের ঘাড়া আর আকাশের কর্তৃত্বাধিপতি, মানে সেই অশুভ শক্তি, তার কথা শুনে না চলে, কারণ সেটাই নাকি মানুষকে ঈশ্বরের অবাধ্য করে তোলে। তার মানে এই প্রবঞ্চনাটা আসলে মানুষকে ঈশ্বরের রাস্তা থেকে সরিয়ে অন্য পথে নিয়ে যায়।
হ্যাঁ, বিষয়টা ঠিক সেরকমই। যারা এই প্রতারণাকে মেনে নেয়, তারা আসলে এমন একটা প্রভাবের নিচে চলে যায় যা তাদের ঈশ্বরের কাছ থেকে একটু একটু করে দূরে ঠেলে দেয়। এটা অনেকটা অদৃশ্য একটা স্রোতের মতো, যেটা ভুল দিকে টেনে নিয়ে যাচ্ছে।
পতনের পর মানুষের এই যে অবস্থাটা, এটা নিয়েও তো সূত্রগুলোতে অনেক কথাই আছে।
রোমিও, গালাতীয়, তিমথিয় পৌলের এই চিঠিগুলো পড়লে মানুষের ভেতরের একটা বেশ অন্ধকার দিকে ছবি পাওয়া যায়। সেখানে অধার্মিকতা, লোভ, হিংসা, অহংকার, অন্যদের জন্য ঘৃণা, অবাধ্যতা, এরকম কত নেতিবাচক জিনিসের তালিকা দেওয়া হয়েছে। বিশেষ করে এই যে নিজেকে ভালোবাসা, টাকার লোভ আর ঈশ্বরের চেয়ে দুনিয়ার আনন্দকে বেশি গুরুত্ব দেওয়া, এগুলো কি মানুষকে আরও বেশি দুর্বল করে দেয়?
অবশ্যই, নিঃসন্দেহে। এই ভেতরের দুর্বলতাগুলোই তো মানুষকে আধ্যাত্মিক লড়াইয়ের ময়দানে খুব অসহায় করে তোলে। এফিসীয়দের চিঠিতে পল যেমনটা বলেছেন, আমাদের লড়াইটা আসলে রক্তমাংসের মানুষের সাথে নয়, বরং লড়াইটা হলো অদৃশ্য জগতের শাসকদের বিরুদ্ধে, ক্ষমতার অধিকারীদের বিরুদ্ধে, এই জগতের অন্ধকারের শক্তিদের আর স্বর্গীয় স্থানের যত দুষ্ট আত্মা আছে তাদের বিরুদ্ধে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো, আসল যুদ্ধটা বাইরের কোনো শত্রু বা পরিস্থিতির সাথে অতটা নয়, যতটা হলো ভেতরের ওই প্রভাব বা প্রবণতার সাথে, যা আমাদের ঈশ্বরের পথ থেকে সরাতে চেষ্টা করে। আর এই লড়াইয়ে শুধু নিজের শক্তিতে জেতা, সেটা প্রায় অসম্ভব। যিশু যেমন বলেছিলেন না, একজন খুব শক্তিশালী লোক যদি অস্ত্র হাতে তার বাড়ি পাহারাও দেয়, তার চেয়েও বেশি শক্তিশালী কেউ এসে যদি তাকে হারিয়ে দেয়, তখন তো তার সবকিছু কেড়ে নিতে পারে। সেই কারণেই তো ঈশ্বরের দেওয়া সম্পূর্ণ যুদ্ধসাজ বা আত্মিক অস্ত্রশস্ত্র, যেমন সত্য, ধার্মিকতা, বিশ্বাস, এগুলো পড়ার কথা বলা হয়েছে, যেন শয়তানের নানা রকম ছলচাতুরির সামনে আমরা দাঁড়াতে পারি।
শয়তানের এই ছলনার কথা যখন উঠল, তখন আদি পুস্তকের সেই প্রথম অভিশাপটার কথা আবার মনে পড়ছে। ঈশ্বর যখন সর্পকে বললেন, তুমি জীবনের বাকি দিনগুলো বুকে হেঁটে চলবে আর ধূলি ভক্ষণ করবে। এই ধূলি ভক্ষণ কথাটা কিন্তু বেশ রহস্যময়, তাই তা? এটা নিশ্চয়ই সোজাসুজি ধুলো খাওয়া বোঝাচ্ছে না। মানে সূত্রগুলো এই প্রতীকী কথাটা নিয়ে কি বলে? আসুন এটা একটু গভীরে গিয়ে দেখি।
হ্যাঁ, এই ধূলি ভক্ষণ কথাটার মানে নিয়ে ধর্মতাত্ত্বিকদের মধ্যে অনেক আলোচনা হয়েছে, আর সূত্রগুলোতেও এর বেশ কয়েক রকম ব্যাখ্যা পাওয়া যায়। মূলত পাঁচটা প্রধান ব্যাখ্যা বা ধারণা উঠে আসে। আসুন আমরা সংক্ষেপে সেগুলো একটু বোঝার চেষ্টা করি। প্রথমত একটা ব্যাখ্যা হল, এটা মানুষের শারীরিক বা জাগতিক যে কামনা বাসনা, সেগুলোকে উস্কে দেওয়ার একটা প্রতীক। যেমন ধরুন, অভিশাপের ফলে পৃথিবীতে কাঁটা আর আগাছা জন্মেছিল, তেমনি মানবদেহও তো দুর্বলতার শিকার হল, আর শয়তানকে নাকি এই দুর্বলতার সুযোগ নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। তবে এর বিপরীতে একটা বেশ জোরালো যুক্তিও আছে। সূত্রগুলো কিন্তু বলছে, দেহ বা পৃথিবীর অভিশাপটা সরাসরি ঈশ্বরের কাছ থেকে এসেছে, এটা শয়তানের ক্ষমতা খাটানোর ফল নয়। তাই শয়তানকে সরিয়ে দিলেই যে অভিশাপ চলে যাবে তা কিন্তু নয়। যেমন বাইবেলে যে সহস্রাব্দ রাজ্যের কথা বলা হয়েছে, মানে ভবিষ্যতে পৃথিবীতে ঈশ্বরের শান্তির রাজত্ব আসবে, তখন বলা হয়েছে যে ঈশ্বর নিজেই অভিশাপ দূর করবেন। এটা শয়তানের না থাকার ফল নয়, বরং ঈশ্বরের সরাসরি হস্তক্ষেপের ফল।
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে শয়তান হয়তো এই দুর্বলতার সুযোগটা নেয়, কিন্তু অভিশাপের উৎস সে নয়, নিয়ন্ত্রক হলেন ঈশ্বর। বেশ। আচ্ছা, দ্বিতীয় ব্যাখ্যাটা কি?
দ্বিতীয় ব্যাখ্যা অনুযায়ী ধূলি ভক্ষণ মানে হল শয়তানের মিথ্যাচার আর ছলনাময় কাজের মাধ্যমে মানুষকে পাপের দিকে ঠেলে দেওয়া। সে মানুষকে সত্য জানতে বাধা দেয় বা ঈশ্বরের বাক্য বুঝতে দেয় না। এই যে অজ্ঞতা বা ভুল বোঝাবুঝি, এটাই যেন সেই ধূলি যা সে মানুষকে গেলানোর চেষ্টা করে, যাতে তারা আধ্যাত্মিকভাবে একেবারে দুর্বল হয়ে পড়ে।
তৃতীয় ব্যাখ্যাটা বেশ সরাসরি মনে হচ্ছে। মানুষের সাথে এর সম্পর্ক কি আরও গভীর?
হ্যাঁ, তৃতীয় ব্যাখ্যাটা একটু অন্যরকম। এই মত অনুযায়ী শয়তান বা তার যে মন্দ আত্মারা আছে, তারা পাপী মানুষের জীবনে বা তাদের কাজের মধ্যে দিয়ে প্রভাব ফেলে। মানে পাপীদের দেহ বা তাদের কাজের জায়গাগুলোই যেন শয়তানের ঘোড়ার জায়গা বা একরকম খাদ্য হয়ে ওঠে। সে মানুষের পাপ করার প্রবণতাটাকে ব্যবহার করে পৃথিবীতে নিজের কাজ চালায়।
আর চতুর্থ ব্যাখ্যাটা, এটা তো পৃথিবীর শাসন ক্ষমতার সাথে জড়িত, তাই না? শুনে একটু যেন রাজনৈতিক মনে হচ্ছে।
হ্যাঁ, কিছুটা সেরকমই বলা যেতে পারে। চতুর্থ ব্যাখ্যা বলছে, ধূলিভক্ষণ মানে হল একরকম জোরজার মুল্লুকতার নীতিতে পৃথিবীর উপর ক্ষমতা চালানো। আমরা তো জানি আদমের হাতে পৃথিবীর দেখাশোনার ভার দেওয়া হয়েছিল, কিন্তু পতনের পর শয়তান যেন সেই ক্ষমতার একটা অংশ দখল করে নিয়েছে। লুকের সুসমাচারে আছে না, শয়তান যিশুকে পৃথিবীর সমস্ত রাজ্য দেখিয়ে বলেছিল যে এই সব ক্ষমতা তারই হাতে দেওয়া হয়েছে। এই ব্যাখ্যার সাথে আবার একটা বেশ মজার প্রশ্ন জুড়ে আছে, পশুদের শিকারী আচরণের বিষয়টা। আদিপুস্তকের শুরুতে তো বলা আছে সব প্রাণীর খাবার ছিল ঘাস বা গাছপালা, কিন্তু নোহের বন্যার পর ঈশ্বর মানুষকে জীবন্ত প্রাণী খাওয়ার অনুমতি দিলেন। আবার যিশাইয়ের বইয়ে দেখি ভবিষ্যতে সেই শান্তির রাজ্যে সিংহ নাকি গরুর মতো খড় খাবে। তাহলে কি পতনের অভিশাপের কারণেই পশুদের মধ্যে এই হিংস্র আচরণ শুরু হয়েছিল, নাকি এটা বন্যার পরের পরিবর্তন? সূত্রগুলো কিন্তু ইঙ্গিত দেয় যে পৃথিবীর অভিশাপের ফলেই হয়তো এই পরিবর্তন এসেছিল, আর শয়তানি বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নেয়।
পশুদের আচরণের এই পরিবর্তন নিয়ে ভাবনাটা সত্যি তো, মানে পতনের প্রভাব এতদূর পর্যন্ত গিয়েছিল। আচ্ছা, পঞ্চম আর শেষ ব্যাখ্যাটা কি নিয়ে?
পঞ্চম ব্যাখ্যাটা সরাসরি মানুষের জীবন আর মৃত্যুর সাথে সম্পর্কিত। যেহেতু মানুষকে মাটি বা ধূলি থেকেই সৃষ্টি করা হয়েছে আর মৃত্যুর পর সে মাটিতেই ফিরে যায়, তাই এই মত অনুযায়ী ধূলিভক্ষণ মানে হল শয়তান মানুষের শরীরকে ক্ষয় করে, বুড়িয়ে দেয় আর শেষ পর্যন্ত মৃত্যুর দিকে ঠেলে দেয়। কিন্তু এই ব্যাখ্যার বিপরীতেও একটা বেশ শক্তিশালী যুক্তি আছে। যেমন ইব্রিয়দের কাছে লেখা চিঠিতে খুব পরিষ্কার করে বলা আছে, মানুষের জন্য একবার মৃত্যু আর তারপর বিচার, এটা ঈশ্বরের ঠিক করার নিয়ম, এটা শয়তানের ইচ্ছার ওপর নির্ভর করে না। দানিয়েলের বইতেও আছে, ঈশ্বরই আমাদের জীবন, মৃত্যু আর সব পথের নিয়ন্ত্রক।
আবার সেই সহস্রাব্দ রাজ্যের উদাহরণ দেখুন, যেখানে মানুষের আয়ু অনেক বেড়ে যাবে বা হয়তো মৃত্যু থাকবেই না। এটাও প্রমাণ করে যে অভিশাপ ঈশ্বরই দূর করেন, শয়তানের অনুপস্থিতি নিজে থেকেই সেটা করে না।
বাহ! এই সবগুলো ব্যাখ্যা আর তার পাল্টা যুক্তিগুলো শোনার পর বোঝা যাচ্ছে বিষয়টা আসলেই কত গভীর আর অনেকগুলো দিক আছে এর। কোনো একটা সহজ সরল উত্তর নেই দেখছি। আমার তো মনে হচ্ছে শয়তান আসলে পতনের ফলে তৈরি হওয়া এই ভাঙা পৃথিবীতে মানুষের দুর্বলতায়, প্রকৃতির বিশৃঙ্খলায়, এই সব কিছুর মধ্যেই তার প্রভাব খাটানোর সুযোগ খুঁজে বেড়ায়। কিন্তু কোনো ব্যাখ্যাই তো তাকে একদম ফাইনাল কন্ট্রোলার বলছে না। বরং মনে হচ্ছে ঈশ্বরের দেওয়া সীমার মধ্যেই তার কাজকর্ম চলে।
ঠিক বলেছেন, একদম। আর এখানে কিন্তু আশার আলোটাও দেখা যায়। শয়তানের এত প্রবঞ্চনা, মানুষের এত দুর্বলতা, এসব সত্ত্বেও সূত্রগুলো কিন্তু এই অবস্থা থেকে বেরোনোর পথও দেখিয়ে দেয়। আর সেই পথটা হল ঈশ্বরের অনুগ্রহ বা দয়া পাওয়া। পবিত্র আত্মার সাহায্য নেওয়া মানে ঈশ্বরের সেই শক্তি যা বিশ্বাসীদের ভেতর থেকে পথ দেখায় আর শক্তি দেয়। আর সবচেয়ে জরুরি হল খ্রিস্টের ক্রুশে মৃত্যুর আসল মানেটা বোঝা। যেমন তিতের কাছে লেখা চিঠিতে পৌল বলছেন, ঈশ্বর আমাদের রক্ষা করেছেন আমাদের ভালো কাজের জন্য নয়, বরং তার নিজের দয়া দিয়ে। কিভাবে? না পবিত্র আত্মার মাধ্যমে আমাদের নতুন জন্ম আর নতুন জীবন দিয়ে। রোমিওদের চিঠিতেও একই কথা আছে, যদি আমরা আত্মার শক্তিতে দেহের মন্দ কাজগুলোকে দমন করি তবেই আমরা বাঁচব। পুরনো নিয়মের যে আইন বা নিয়মকানুন, সেগুলো হয়তো আমাদের চেনাতে পারে কোনটা পাপ, কিন্তু পাপের উপর জয় পাওয়ার শক্তিটা দেয় না। সেই শক্তিটা আসে একমাত্র ঈশ্বরের অনুগ্রহ থেকে।
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? মানে এই আলোচনার মূল বিষয়টা কি দাঁড়ালো? সূত্রগুলো শয়তানকে দেখাচ্ছে এক অভিশপ্ত, পরাজিত, কিন্তু এখনও সক্রিয় এক শত্রু হিসাবে। সে পতনের ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেমন মানুষের দুর্বলতা, পৃথিবীর অভিশাপ, সেগুলোর সুযোগ নিয়ে কাজ করে। সে ধোঁকা দেয়, ভুল পথে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সে সর্বশক্তিমান নয়, চূড়ান্ত নিয়ন্ত্রকও সে নয়। মানুষের পক্ষে একা তার ছলনা বা প্রভাবকে ঠেকানো খুব কঠিন, প্রায় অসম্ভবই বলা চলে। কিন্তু ঈশ্বরের শক্তি, তার অনুগ্রহ আর পবিত্র আত্মার সাহায্য যদি পাওয়া যায়, তাহলে এই আধ্যাত্মিক লড়াইয়ে জেতা সম্ভব। আসল ফোকাসটা হল ঈশ্বরের ক্ষমতা, শয়তানের নয়।
একদম তাই। আর এই আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন আমি শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে চাই। এটা সূত্রগুলোর উপরই ভিত্তি করে, কিন্তু আমরা হয়তো সরাসরি এটা নিয়ে কথা বলিনি।
ইব্রীয়দের কাছে লেখা চিঠিতে বলা হয়েছে শয়তানের হাতে নাকি মৃত্যুর শক্তি আছে। কিন্তু আবার পৌল রোমিওদের লিখছেন যে মৃত্যুও ঈশ্বরের সৃষ্টির অধীন, আর কোনো কিছুই, এমনকি মৃত্যুও, আমাদের ঈশ্বরের ভালোবাসা থেকে আলাদা করতে পারবে না। আবার পরমগীতের বইয়ে ভালোবাসাকে তো মৃত্যুর মতোই শক্তিশালী বলা হয়েছে। তাহলে প্রশ্নটা হলো, এমন কিছুর উপর শয়তানের শক্তি থাকার মানেটা কি, যা কিনা শেষ পর্যন্ত ঈশ্বরেরই অধীনে এবং ঈশ্বরের ভালোবাসার চেয়েও দুর্বল? এই যে একটা আপাত বিরোধী ধারণা, এর মধ্যে হয়তো আরও গভীর কোনো অর্থ লুকিয়ে আছে। এটা নিয়ে অবশ্যই ভাবা যেতে পারে।